হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের কিছু ওয়েট স্কেলের কালেকশন দেখাবো। সো না টেনে আশা করি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এটা দুশো কেজি একটা ওয়েট স্কেল। এটার মেড হচ্ছে ইংল্যান্ড। খুবই হেভি মানে একটা স্কেল, আপনারা চাইলে এটা নিতে পারেন। ব্র্যান্ডটা হচ্ছে শেল্টার, ঠিক আছে। আরেকটা হচ্ছে এটা, এটা দেড়শো কেজির একটা ওয়েট স্কেল, খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটার মেড হচ্ছে জার্মানি, এই যে মেড ইন জার্মানি, ঠিক আছে। বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে একটা জাপানিজ ওয়েট স্কেল, এটা হচ্ছে পঞ্চাশ কেজির ক্যাপাসিটি। এর সামনে গ্লাসটা নাই, একটা খুব পেয়ে যাবে। আর এই যে ওই ভালো মানের স্কেলগুলো, ঠিক আছে, ওয়েট স্কেল। এরপর এটা হচ্ছে একটা চাইনিজ, এটা একশো কেজি একটা ভ্যারিয়েন্ট, তাহলে এটা নিতে পারেন। এটার একটা ক্যামব্রে, ব্র্যান্ডটা হচ্ছে ক্যামব্রে। এটা একটা জাপান চায়না প্রোডাক্ট, একশো কেজির। পিছনে একটু জং ধরা, কিন্তু মালটা সম্পূর্ণ সচল রয়েছে, চাইলে এটা নিতে পারেন। এটা চাইনিজ একটা, এটা একশো কেজির একটা ওয়েট স্কেল, চাইলে এটা নিতে পারেন। তো এটা হচ্ছে এটা হচ্ছে জাপানিজ, ঠিক আছে। ছোটোর মধ্যে খুবই সুন্দর একটা ওয়েট স্কেল, এই যে মেড ইন জাপান। এটা হচ্ছে পঞ্চাশ কেজির একটা ওয়েট স্কেল, ছোটো সাইজের মধ্যে পঞ্চাশ কেজি, অনেক সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, চাইলে এটাও নিতে পারেন। আরেকটা হচ্ছে এটা, এটা পঞ্চাশ কেজি, এটার মেডটা সম্ভবত সৌদি আরবিয়া, তবে এখানে লেখা নেই, জাস্ট এই ট্যাগটা আছে, ঠিক আছে। সম্ভবত সৌদি আরবিয়া হবে এটার মেড। সো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই নক দিবেন। যেহেতু আমি প্রাইসগুলো বলি নাই, আপনারা আলোচনার মাধ্যমে একটা প্রাইস ফিক্সড করে ওনাকে নক দিবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ডিজিটাল ওয়েট স্কেল, ঠিক আছে। খুবই হেভি মানে একটা ওয়েট স্কেল। এগুলো আসলে ইন্ডাস্ট্রিয়াল কাজে ইউজ হয়, কিন্তু এগুলো বিল্ড কোয়ালিটি খুবই হেভি। এটা সম্পূর্ণ ডিজিটাল। দেখুন, এটা ম্যাক্স ক্যাপাসিটি হচ্ছে তিন টন। এটার সাথে একটা ডিজিটাল মিটার পেয়ে যাবেন। যা যা কাউন্ট করবেন সব কিছু এখানের মধ্যে শো করবে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই তিন টন ক্যাপাসিটির যে স্কেলটা, এটা আপনি জাস্ট এই বারো ভোল্ট একটা অ্যাডাপ্টার দিয়ে অপারেট করতে পারবেন। দেখুন, বারো ভোল্ট টু পয়েন্ট একটা অ্যাডাপ্টার দিয়ে অপারেট করতে পারবেন। খুবই ভালো মানে একটা স্কেল। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ অবশ্যই নক দিবেন। এটা প্রাইসটা আমি বলছি না, আপনারা এটা আলোচনার মাধ্যমে জেনে নেবেন। এরকম দুই পিস রয়েছে মাত্র। দেখুন, সম্পূর্ণ চালু অবস্থায় রয়েছে এটা। এটার বিল্ড কোয়ালিটি খুবই হেভি মানে, ঠিক আছে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। এটা হচ্ছে আরেকটা, এটাও সেম, এটা সম্পূর্ণ ইলেকট্রনিক্স। এটা বারো ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে। এটাও মিটারটা সম্পূর্ণ ডিজিটাল। এরকম দুই পিস রয়েছে। সো যাদের লাগবে অবশ্যই নক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।